চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো বাঙালি বাজারের শাক সবজি, চেষ্টা করব মাছ মাংস সব কিছুই দেখানোর। তবে দেখো শুরু করলাম শাক দিয়ে। এখানে কি কি শাক আছে তাই দেখো। কুমড়োর শাক, কমলি শাক আছে, পাট শাক, টক শাক, লাল শাক, ঠিক আছে। আর এই দেখো ডাঁটা, পেঁয়াজকালি, পুঁই শাক, চোলাই শাক, আর টক শাকটা বলেছিলাম, টক শাক। এই মানে এই দোকানটায় শুধু শাকেরই ভ্যারাইটিস। তো চলো এবার অন্য অন্য সবজির দিকে যাওয়া হোক। অনেকের ধারণা, অনেকে আমাকে প্রশ্ন করে দিল্লিতে কি কি পাওয়া যায়। তো দিল্লিতে সব কিছুই পাওয়া যায় গো। চলো পানি তাল নেবো। হুম, তোর মাথাটা চলে আসছে বারবার সামনে বেটা।
ভালো হয়।
হুম, ভালো হয়, তুমি একটু পিছনে আসো না। এই যে পানি তাল, এই দেখো যেটার জন্য আজকে বাজারে আসা।
এর মধ্যে জল আছে।
এর মধ্যে জল না, শ্বাস থাকে,
তো পানি তাল কেন বলে?
এটাকেই তো বলে। দেখো দিল্লিতে পানি তালও পাওয়া যায়। কত করে?
সাত রুপয়ে টাকা। আমার
হুম, ষাট টাকা করে।
এমনিতে আমি ছুরি নিয়ে যেতে পারি। দেখো ভিতরে পুরো সফট,
ভিতরে নেবো, দুটো নেব।
খাওয়া যায় কে গেলে।
দেখো কি সুন্দর করে কেটে দিচ্ছে, একদম একটা একটা করে চোখ বের করে দিচ্ছে। ये लोग काट के निकाल के दे रहे हैं। सलानी
ষাট রুপয়ে কা এক এক।
ষাট রুপয়ে কা এক হ্যাঁ।
এই যে কি
কি কি আছে ওখানে দেখি?
এখানে চিংড়ি মাছ আছে, লম্বা মাছ আছে, মোটা মাছ আছে,
লম্বা মাছ আছে না, এইটা ওটা চিংড়ি, এটাকে বলে লোটে লোটে শুটকি। অনেক রকমের শুটকি মাছ আছে এখানে, মুড়ি আছে, চানাচুর আছে, কাসন্দি আছে, মিক্সচার আছে, সমস্ত কিছুই আছে যা যা দরকার একটা বাঙালি পরিবারে।
এই যে পামফ্লেট আছে। আমা এটাকে আমরা তো এমনি, আমা এটাকে তো আমরা কিনে স্টিম করে বিক্রি করতে পারি না
কোনটাকে কিনে স্টিম করে বিক্রি করতে পারি না।
এটাকে? কেন?
রুক বাবু, একটা পানি তাল কত করে ভাই?
ষাট।
ষাট। একদম ছোট ষাট। আর এই বড়গুলো?
What আমাকে
কলার মোচা, কলার থোর, কাঁচা কলা।
একটা খাবো,
কি খাবে? ঘরে গিয়ে খাবে, ঘরে গিয়ে খাবে, চলো।
একটাই বের করবো, একটাই
হ্যাঁ, আরে এখানে বসে খেতে পারবে না, ছিলে খেতে হবে তো।
খেয়ে নেবো।
না, ছাল ফেলে খেতে হবে।
চল
একটা কাসন্দি নেওয়া দরকার ছিল জানিস তো।
খেয়ে নে। Welcome my room.
এইখানে কত করে তাল জিজ্ঞেস করো বুঝছো?
কত টাকা তাল? কত টাকা তাল? আশি টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এই ছোটগুলো।
আর পেটিএম কার।
থানকুনি শাক, আর এটা যেন কি শাক ভুলে গেছি, হেলেঞ্চা শাক, হেলেঞ্চা শাক। আর ওই পাশে একটা থানকুনি শাক।
আর এই যে কলার মোচা,
এই যে গন্ধরাজ লেবু,
কলার মোচা, লেবু।
কলার মোচা। দাদা ওইটা কি করম চা? আরে বাবা, অত গরম হয়ে গেছে করম চা, শুকিয়ে গরম চা করম চা হয়ে গেছে। ডাসা মিষ্টি কুমড়ো। আর দেখো কাঁঠাল এখানে কেটে দেয়, কাঁঠালগুলো কেটে কেটে জলের মধ্যে ভিজিয়ে দেয়। জলের মধ্যে ভিজিয়ে দিলে একটুও কিন্তু আঠা লাগে না, মানে কাঁঠাল কাটার টেকনিক, বুঝেছো? ওটা হচ্ছে লাউ শাক। আছে আরো অনেক শাক সবজি, তবে এখন আর ঘুরে ঘুরে ভিডিও করছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার পরে একদিনকে এসে মাছের বাজারটা তোমাদের দেখাবো। রাস্তার ওপারে হচ্ছে মাছ বাজার, ওই দেখো দেখতে পাচ্ছ হলুদ নীল যে তালপাত্রি টানানো আছে, ওটা মাছ বাজার।